নাতনি চাই আমি, আর কিছু চাই না। সবার কাছে আমার অনুরোধ, আমার নাতনি চাই আমি, আর কিছু না। আমার নাতনি চলে আসুক আমার কাছে আমি।
ফের ছাত্রী নিখোঁজ ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। কিছুদিন আগেই ইংরেজ বাজারে নিখোঁজ থাকার পর এক নাবালিকা ছাত্রীর গলা কাটা মৃতদেহ উদ্ধার করা হয়েছিল। আবারও সেই একই ঘটনা। এবার প্রথম বর্ষের ছাত্রী প্রিয়াঙ্কা ঘোষের রহস্যজনকভাবে নিখোঁজের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মানিকচকের এনায়েতপুর এলাকায়। জানা গিয়েছে, ছোট থেকেই মথুরাপুরের শঙ্করটোলা এলাকায় মামা বিকাশ ঘোষের বাড়িতেই থাকতো সে। বৃহস্পতিবার সকালে মামার বাড়ি থেকে মালদার উদ্দেশ্যে টিউশন পড়তে বেরিয়ে যাওয়ার পর সকাল সাড়ে আটটা নাগাদ পরিবারের সঙ্গে শেষ কথা হয়। তারপর দীর্ঘক্ষণ অতিক্রম হলেও ছাত্রীর সঙ্গে কোনোভাবে যোগাযোগ করা যায়নি। শেষমেশ পরিবারের সদস্যরা মালদার বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পর ইংরেজবাজার থানা ও মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করে। শুক্রবার সন্ধ্যা নাগাদ পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি নিখোঁজ ছাত্রীর। অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে তদন্ত শুরু করা হয়েছে।
টিউশন দিদা আমি আসছি, সব যেদিন যাই, রবিবার যাই বা বৃহস্পতিবার যাই, দিদা আমি আসছি। আমি বলছি যা, চলে গেল। আর তারপরে আমি বলছি কি আটটার পরে পরে ফোন করছি কি ই বর্ষা কোথায় আছিস? বলছে কি আমি এখানেই আছি মালদাতে। আর মালদার আওয়াজ পেলাম, গাড়ির আওয়াজ পেলাম, মানুষজনের আওয়াজ পেলাম ওখানে। তারপরে বললাম কি আমরা না পূজার ইসের বাজার করতে যাচ্ছি, বিয়ের বাজার করতে যাব, কাপড় চোপড় কিনবো। আমরা যে দোকানে তোর কাপড় কিনেছিলাম তুই তো ওখানে জানিস, ওখানে এসে থাকিস, টিউশনে ই হলে ওখানে এসে থাকিস, আমরা এই দিক থেকে যাচ্ছি।
বিয়েতে কি কোনো
না না, ওর মতেই বিয়ে হচ্ছে। মোবাইলে মোবাইলে ওদের দেখাশোনা, আমাকে দেখালো দিদা এটা ছেলে পছন্দ হচ্ছে।
হুম।
সবাই তো জানে কি আঠারো বছর পেরিয়ে গেলে সবার মা বাপের চিন্তা থাকে, কিন্তু আমি দিদা মায়ের মতো করেছি, আমি কি বিয়ে দিয়ে।
ঘটনা বৃহস্পতিবার সকাল সাড়ে ছটায় বাড়ি থেকে বেরিয়েছে টিউশনি মালদা। সপ্তাহে দুদিন যেত, রবিবার আর বৃহস্পতিবার। মানিকচক কলেজে পড়ে ইংলিশ অনার্স নিয়ে, ইংলিশ অনার্সে মাস্টারের কাছেও টিউশনি যায় মালদাতে।
আচ্ছা।
কলেজে ফার্স্ট ইয়ারে পড়ে। এখন পর্যন্ত বৃহস্পতিবারে গিয়েছে বাড়ি থেকে মালদায়। যখন গিয়ে মালদা যখন ও গিয়েছে, যাওয়ার পরে আটটার পরে পরে নাকি বাড়ি থেকে ফোন করেছে আমি সে সময় কাঠের মিলে, বাড়িতে ফোন করেছে যে তুই প্রাইভেট থেকে ঘুরে এসে একটা কাপড়ের দোকানের কথা ঠিকানা দিল যে তুই ওখানে থাকবি, আমরা এখান থেকে, আমি ওর দিদা বলছে যে আমি আর তোর মামি বড়োটা আমরা যাচ্ছি ওখানে বাজার করতে। তো বলে ঠিক আছে তোমরা আসো, এখন রাখছি। ওই রেখেছে। তারপরে বাড়ি থেকে বের হওয়ার পর ফোন করছে এরা, তো সুইচ অফ। তো এরা ভাবলো যে ওখানে পড়ালেখার সময় আছে, তো সুইচ অফ করে হয়তো লেখাপড়া করছে। তারপরে এরা মালদা গেল, মালদা যে ঠিকানা দিয়েছিল ঠিকানায় গিয়ে খোঁজ নিচ্ছে নাই, বাস স্ট্যান্ডে খোঁজ করছে নাই। তারপরে ফোন লাগাচ্ছে তো সুইচ অফ। তারপরে যে ছেলেটার সঙ্গে বিয়ে লেগেছে সেই ছেলেটাকে ফোন করলো, সে ছেলেটা গিয়ে পৌঁছালো, ও ফোন লাগাচ্ছে তো সুইচ অফ।
মেয়েটার
হ্যাঁ, নিজের পছন্দেই বিয়ে।
বিয়ে আছে ফাল্গুন মাসে।
নিজের পছন্দের।
হ্যাঁ, নিজের পছন্দেই বিয়ে।
আচ্ছা, বিয়ের দিন বিয়ের দিন ঠিক হয়ে গেছে।
ও ছেলে হ্যাঁ, বিয়ের দিন ঠিক হয়ে গেছে চার তারিখ মার্চ, রেজিস্ট্রিও হয়ে গেছে।
হুম। আচ্ছা, তারপরে কি তারপরে কি হলো?
কালকে গত শুক্রবারে কোনো এই রূপশ্রীর কাগজগুলো জমা দেওয়ার কথা ব্লকে, সব কিছু ডকুমেন্টস, ওই ডকুমেন্টসটাই আছে ওর কাছে।
তারপর হলো?
তারপরে খুঁজতে লাগলো, খোঁজাখুঁজি করে সারাদিন পাওয়া গেল না। ওখান থেকে এসে সন্ধ্যাবেলা দেখলাম যে কোনো উপায় নাই। তারপরে আমার বড় ছেলে, ছোট্ট ছেলে, আমার বৌমা সবাই মিলে গিয়ে মানিকচকে ডায়েরি করে যে এরকম ব্যাপার খুঁজে পাওয়া যাচ্ছে না।
দিন মান আমরা মালদাতে খুঁজেছি বৃহস্পতিবারে, যখন সুযোগ সুযোগ বলছে তো কোর্ট ঘর গেছি, কোর্ট ঘর থেকে আসছি, ওখানে খুঁজছি আমরা পাই।
বাজার থানাতে ছেলেটাই করেছে।
আমরা কেমনি জানবো মেয়ের
এখন কী যে করবে সেটা আমি ভাবতে পারছি না। অন্য কোনো ছেলের সঙ্গে যে সাঁট, তাও আমরা ভাবতে পারছি না যে অন্য কোনো ছেলের সঙ্গে ওর সাঁট আছে। ও নিজের পছন্দেই ছেলে নিয়ে এসছে।
ওরই বিয়ে হচ্ছে।
যা কিছু করতো, বাজার টাজার যা করতো ও নিজের পছন্দেই করতো। বাচ্চাদেরকে এমনকি গান, বিয়ের সময় যে ড্যান্স দিবে সে গান বাচ্চাদেরকে নিয়ে এখানে বাড়িতে ট্রেনিংও দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে কেউ?
না না, আমরা জানি না, ওগুলা কিচ্ছু জানি না আমরা।
না, সেটা আমাদের কোনো খবর নাই। হ্যাঁ, পুলিশ কালকে সন্ধ্যাবেলা এসেছিলো।
কালকে সন্ধ্যাবেলা।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, এক্সপোজ বার্তা।